থাইল্যান্ড সরকার আন্তর্জাতিক পর্যটকদের আরও বেশি আকৃষ্ট করতে একটি নতুন উদ্যোগ হাতে নিচ্ছে। দেশের পর্যটন ও ক্রীড়া মন্ত্রণালয় ইতিমধ্যেই ৭০০ মিলিয়ন বাত বাজেট প্রস্তাব করেছে, যাতে বিদেশি পর্যটকরা দেশের বিভিন্ন আকর্ষণীয় এলাকায় সহজে ভ্রমণ করতে পারেন। পরিকল্পনা অনুযায়ী বিদেশি পর্যটকরা শুধু রাজধানী শহর ব্যাংকক নয়, বরং থাইল্যান্ডের বিভিন্ন প্রাকৃতিক ও ঐতিহাসিক স্থানে বিনামূল্যে অভ্যন্তরীণ ফ্লাইটের সুবিধা পাবেন। এই উদ্যোগের মূল লক্ষ্য ২০২৫ সালের শেষ নাগাদ অন্তত ২ লাখ আন্তর্জাতিক পর্যটককে উৎসাহিত করা। প্রতিটি অংশগ্রহণকারী এয়ারলাইন্স পর্যটকদের জন্য বিশেষ সুবিধা দেবে। এই ৬টি এয়ারলাইন্স হল Thai Air Asia, Bangkok Airways, Nok Air, Thai Airways International, Thai Lion Air এবং থাইভিএচ। সরকারি হিসাব অনুযায়ী একমুখী টিকিটের জন্য ১৭৫০ বাত এবং রিটার্ন টিকিটের জন্য ৩৫০০ বাত পর্যন্ত ভর্তুকি দেওয়া হবে। পর্যটকরা যদি এয়ারলাইন্সের ওয়েবসাইট বা অনলাইন ট্রাভেল এজেন্টের মাধ্যমে বুকিং করে, তবে তারা দুটি দেশীয় ফ্লাইটের টিকিট বা একমুখী টিকিটের সঙ্গে ২০ কেজি লাগেজের সুবিধা পাবেন। পর্যটক ও ক্রীড়ামন্ত্রী বলেন, আমাদের লক্ষ্য বিদেশি পর্যটকদের জন্য থাইল্যান্ডকে আরও প্রলুব্ধকর ও সুবিধাজনক করা। এই নতুন প্রণোদনার মাধ্যমে দেশীয় অর্থনীতি ও পর্যটক খাতে উল্লেখযোগ্য প্রভাব ফেলা সম্ভব। সরকারি হিসাব অনুযায়ী এই উদ্যোগ থেকে সরাসরি আয় হবে অন্তত ৮.৮১ বিলিয়ন বাত এবং সামগ্রিক অর্থনৈতিক প্রভাব দাঁড়াবে ২১.৮০ বিলিয়ন বাত। উদ্যোগটি চলতি বছরের আগস্ট থেকে ডিসেম্বর পর্যন্ত কার্যকর থাকবে, যেখানে ভ্রমণ কার্যক্রম হবে সেপ্টেম্বর থেকে নভেম্বরের মধ্যে। এটি থাইল্যান্ড ২০২৫ সালের Amazing Thailand tourism এবং স্পোর্টস এয়ার কর্মসূচির অংশ হিসেবে গণ্য হবে। বিশেষজ্ঞরা মনে করছেন, এই পদক্ষেপ দেশের পর্যটন খাতকে পুনরায় শক্তিশালী করতে এবং বিদেশি পর্যটকদের জন্য ভ্রমণ সহজতর করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। দেশের পর্যটন খাতে বিশ্লেষকরা বলছেন, এই ধরনের বিনামূল্যে অভ্যন্তরীণ ফ্লাইটে দেশের বিভিন্ন পর্যটন কেন্দ্রগুলো অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নের উল্লেখযোগ্য অবদান রাখবে। পর্যটকরা শুধু ব্যাংকক নয়, দেশীয় ছোট শহর এবং দর্শনীয় স্থানগুলোতে আগ্রহ দেখাবে, যা স্থানীয় ব্যবসা ও হোটেল শিল্পের জন্য বিশেষ সুবিধা বয়ে আনবে। পর্যটকদের নিরাপত্তা ও সাশ্রয়ী ভ্রমণ নিশ্চিত করতে এ উদ্যোগে বিমানবন্দর ও এয়ারলাইন্সের সার্বিক সহযোগিতা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। পাশাপাশি সরকারের আশা, বিদেশি পর্যটকদের আগমনের ফলে স্থানীয় কর্মসংস্থানের সুযোগও বৃদ্ধি পাবে। পর্যটকরা সরকারিভাবে অনুমোদিত এই প্রণোদনার সুবিধা নিয়ে দেশের ইতিহাস, সংস্কৃতি, প্রাকৃতিক সৌন্দর্য ও আধুনিক শহরের আনন্দ উপভোগ করতে পারবে। এর মাধ্যমে থাইল্যান্ডকে আন্তর্জাতিক পর্যটক প্রিয় দেশ হিসেবে আরও শক্তিশালী করা সম্ভব হবে।